বিচারপ্রার্থীরা যেন মাতৃভাষায় নিজেদের বক্তব্য তুলে ধরতে পারে আদালতে। জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে এমনই বার্তা দিলেন বিচারপতি রাজশেখর মান্থা। এর পাশাপাশি সিনিয়র আইনজীবীদের তত্ত্বাবধানে জুনিয়ররাও যেন নিজেদের এগিয়ে নিয়ে যেতে পারে তার পরামর্শও দিলেন তিনি। শুক্রবার শহরের স্টেশন রোড সংলগ্ন কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের স্বাধীনতা দিবসের অনুষ্ঠান সাড়ম্বরে পালিত হল। হাজির ছিলেন বিচারপতি অজয় কুমার মুখোপাধ্যায়, বিচারপতি কৌশিক চন্দ্র ও বিচারপতি অজয় কুমার গুপ্তা। এদিন জাতীয় পতাকা উত্তোলন করেন বিচারপতি মান্থা এবং বিগত কয়েক বছর ধরেই দেখছি যে এলাকার বার প্রভূত উন্নতি করেছে। অভিজ্ঞ ও বর্ষীয়ান আইনজীবীদের তত্ত্বাবধানে জুনিয়র আইনজীবীরাও এগিয়ে যাক। আসুন দেখে নেব সেই চিত্র।
এখানে উপস্থিত সবাইকে এরপরই আমাদের জাতীয় সঙ্গীত হবে। অনুষ্ঠানে অংশগ্রহণ করছে।
In Gujarati, in Gujarat, open কোর্টে, হাইকোর্টে বার্তালাপ চলছে। তো এইটা বারের থেকে আপনারা you have to take it forward so that আপনাদের মক্কেলরা বা যারা পীড়িত, যারা আসে কোর্টে, তারা যেন বুঝতে পায়, ইনফ্যাক্ট উনি নিজের মনের কথা বলতে পারে যদি উকিলবাবু না এঙ্গেজ করতে পারে। আইন, ফ্যাক্টস এসব তো জজেরা বোঝে, জানে। If a person is able to communicate to the judge, the judge will do the rest. R same for the lawyers. অনেকজন এখানে কতজন আছি যে সব ইংরাজি মিডিয়াম স্কুলে পড়ে এসছি আমরা? না, So this is one area that I sincerely want you people to think and stress about. It is time for us that I tell you a small story here. There is a traveler.
আপনারা নাচটা উপভোগ করুন।
Dear brothers, brother judges, the learned Deputy Solicitor General, the Additional Advocate General, members of the bar, their families, members of the police force, members of the staff, members of the registry of this court, and all my brother and sister Indians. It gives me tremendous pleasure. I have seen a change and much more confidence in the manner in which the court is addressed. Share this with you.
Sir ওর হাতে তুলে দিয়েছেন জাস্টিস কৌশিক। সব জজ সাহেবরা ওখানে আছেন, Justice Ajay Kumar Mukherjee, Justice Ajay Kumar Gupta, Justice Mantha সবাই আছেন। স্মারক উপহার তুলে দিচ্ছেন জাস্টিস অজয় কুমার মুখার্জি সরকারকে। সুকান্ত সরকারকে উপহার দিচ্ছেন জাস্টিস অজয় কুমার গুপ্ত।
দেখতে পাচ্ছি জলপাইগুড়ি কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চে আপনিও আছেন, কি মেসেজ দেবেন?
আমাদের আছে লোকজন, তারা সাথ।
একটু বলছিলেন আপনার ভাষণের মধ্যে দিয়ে যে বারের সম্বন্ধে কিছু কথা এবং মানুষকে কি সচেতন করবেন, বার্তা দেবেন?
আজকের অনুষ্ঠান এখানেই শেষ হলো। নমস্কার। উপস্থিত অতিথি অভ্যাগত সবাইকে আমরা উপস্থিত থাকার জন্যে ধন্যবাদ জানাই, নমস্কার জানাই।
প্রথম কথা হচ্ছে, আমি অলরেডি বলে দিয়েছি, সর্বে জনা সুখিনো ভবন্তু, সবাই সুখে থাকুন। সেকেন্ডলি, আমরা এর চেয়ে বেশি আর কমেন্ট করি না।
নমস্কার।
আমাদের যা বক্তব্য আমরা জাজমেন্টেই লিখি। নমস্কার, thank you.
না, আজকে আপনি প্রচন্ড সওয়াল করলেন মাতৃভাষায় সওয়াল জবাব করার পক্ষে। তো দেশের ৭১তম স্বাধীনতা দিবসে আজকে এই সওয়াল কেন করতে হচ্ছে?
I will not comment on that, I am sorry. এই যে আমরা যা বলেছি মঞ্চ থেকে, এর বাইরে আমি কিছু বলতে চাই না। নমস্কার, thank you.
Sir, একটা কথা ছিল, গতকালকে আরজিকর হাসপাতালে চূড়ান্ত ভ্যান্ডালিজম হয়েছে।
এইটা নিশ্চয়ই স্টেট পুলিশ সব দেখছে। এটা there is no comment from my side.
কোনটা নিয়ে?
Judiciary cannot comment on this as of now. Thank you.